Guys, my YouTube channel Brahmanbaria Bijoynagar Paharpur union Aulia Bazar, সিজনের ফলের রাজধানী। সব ধরনের ফল পাইবেন আমাদের এলাকাত, সস্তা, পানির মতন সস্তা। যদি কারো লাগে, দরকার লাগে আমার জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি ফাটাই দেবো ফলগুলা, যে যেটা চা এটাই দেবো। কাঁঠাল দুইটা লইছি পঞ্চাশ টাকা, দাম হয়েছে না সস্তা হয়েছে আপনারা আমার কমেন্টে জানাইবেন, আমি টাকা বেশি দিছি না কম দিছি। আর আমার সাথে তাহেন দেখেন কিভাবে খাই কাঁঠাল, কীভাবে খাওয়ান লাগে এটাও দেখেন। এক কাঁঠাল আমি এক হয়ে খাইলাম, কোনো ব্যাপারই না। আপনারা দেখা চাইয়া তাহেন, আমার ফাইল চান তাকান, দেখবেন কিভাবে খাইবেন, শিক্ষা যান। কারণ কাঁঠাল হইল ভিটামিন এ, দেশি ফল বেশি বেশি খাইবেন, বেশি করে খাইবেন। এক মন আপেল যদ্দূর ভিটামিন দিব, একটা কাঁঠাল বিশ টাকা কিনা গেলে এর চেয়ে বেশি দিব। আমি কীভাবে খাইতাছি কুশগুলা দেখেন, এই কত লাগবো, বেশি কেন লাগতো না, খাইলাম দেখবেন আপনারা সামনে তো কাঁঠালটা ভাঙছি খাইতাছি। কাঁঠালের বৈশিষ্ট্যগুলা বললে শেষ করতে পারতাম না, কারণ এটার যে গুণাগুণ এটাও বললে শেষ করন যেত না। কাঁঠাল একটা কিনলে লস নাই, দশটা দিয়ে কিনেন, পঞ্চাশটা দিয়ে কিনেন, বিশটা দিয়ে কিনেন, লস নাই। কারণ এটার মাঝে সামটা ভাবেন এক নম্বর প্রথম, দুই নম্বরে ভাবেন কুশ, কুশগুলা খামো আমি খাইতাছি, আলি ফামু, আলিগুলা সান রান্ধ ফারুম, মাছ দিয়া, হুটকি দিয়া, হুটকি ভর্তা, বাজি, গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস দিয়া রান্দা খাইতারুম আলিগুলা। আর কুশগুলা খাই আমি তাজা হমু। আর ইয় চামড়াগুলা খাইব আসে মুরগি গরু ছাগলে খাইয়া তাজা হইব। লস আছে কোনো? লস নাই কাঁঠাল কিনা। আমি যদি আপনারা কাছে পাইতাম সকলরে লইয়া খাইতাম কাঁঠালটা। আসলে দুঃখের বিষয় আপনারা কাছে পাই না, আপনারা বললে আমি ফাড়ামো বাড়িতে। আর আমি বাড়িটা বান বান্ধুম, বান্ধার পরে আপনারা দাওয়াত দুমু, আসিয়া পিকনিকের মতন ঘুরে মুড়ে যাইবেন, খাওয়া দাওয়া করবেন, যে মেয়ে ইচ্ছা মই দোয়া করবেন আমার লাগি, আল্লাহ বাঁচাই রাখক আমারে, তৌফিক দোক, সকলকে আনুম দাওয়াত করে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আনুম। কাঁঠাল খাইলিছি, কতক্ষণ লাগছে দেখছেন নি? কাঁঠাল খাইতে কোনো ব্যাপার, একটা কাঁঠাল ষাটটা কুশ হয়েছে, ষাটটা কুশ খাইলিছি, ষাটটা কুশে যদি পঁচিশটা পরে একটা কাঁঠাল, তাহলে কত পড়ছে? চল্লিশ পয়সা করে পড়ছে একটা কুশ। তো ভিটামিনের অভাব নাই, এ ভিটামিন এটার মতন ভিটামিন শেষ নাই। গাছ পাকা কাঁঠাল, আপনারা লাগলে বলবেন আমারে, খাইলে আসবেন আমার বাসাতে, আমার সাথে যোগাযোগ করবেন, সকলের দাওয়াত আমার এলাকা, বলবেন, আমার ফোন নাম্বার নেবেন, নিয়ে যোগাযোগ করবেন।
কাঁঠাল গোড়া খাইবেন বেশি করে ইচ্ছা মতে, সিজনের ফল এটি তো সস্তা একবারে পানির দর। খালি আসলে আমি দিয়া দেবো, নাইলে আমার ফোন করবেন ফাটাই দেবো। কুরিয়ান সার্ভিস এসে পরিবহন, নাইলে অনলাইনে আমি ফাটাই দেবো। যে যেমন ভাল লাগে আমি নিতে পারবেন আমার থেকে, আসবেন আমার এলাকার কাঁঠালের রাজধানী আমাদের এলাকার, যে কোনো ফল যে কোনো জিনিস আমাদের এলাকাতে আছে। লালমাটি এলাকা, মিঠা পানির মাছও আছে, দেখামু মাছও দেখামু। আমার ভিডিওগুলা পাইবেন, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দিন, তাহলে আমার ভিডিওগুলা পাইবেন, দেখতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও বানামো। আমার আসলে দুঃখের বিষয় ক্যামেরাম্যান নাই।